চালের রুটি বানানোর জন্য আটা করে নিছি, এই যে এখন এগুলো বেলবো। আটাটা যদি ভালো হয় তাহলে রুটিগুলো খুব সুন্দর হবে এবং কি সফট হবে, মানে সিদ্ধটা যদি ভালো হয় আর কি। আর চালের রুটি একটু সাইডে একটু ফাটবে, এটা বিসমিল্লাহ পরে এখন রুটিগুলো ভেজে ফেলি। মাশাআল্লাহ করে রুটিগুলো এত সুন্দর হয়েছে। আমি এক একটা করে খুব তাড়াতাড়ি করে ভাজতেছি, কারণ এগুলো ঠান্ডা হলে পরে আর খেতে ভালো লাগবে না। চালের রুটি বানানো হয় বেশিরভাগ কোরবানি দিয়ে খাওয়া হয়, কোরবানিতে খাওয়া হয় রুটি দিয়ে। আমি একটা একটা করে দিচ্ছি, ছোটা গরম করে নিব। সবগুলো রুটি মাশাআল্লাহ কি ফুলছে এগুলো, মানে চালের রুটি খুব ভালোই ফুলে, আটাও যদি ভালো হয় পুরো একদম টুপির মতো হয়েছে। প্লেটে নিয়ে নিচ্ছি, দেখাচ্ছি সবগুলো মাশাআল্লাহ একদম নরম হবে এগুলো, অনেক সফট রুটি, দেখেন কি পরিমাণে সফট। সিদ্ধ ভালো হলে আটাও খুব ভালো হবে। এই যে যাও।